Good morning and welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, অনেক দিন আগের একটা ব্লগ। এখন বুঝতেই পারছো কিছুদিন অন্তর অন্তর গ্যাপ যাচ্ছে, আমার প্রতিদিন ব্লগ মানে শেয়ার করতে পারছি না। তো আজকে ইচ্ছে হলো একটা ডেইলি ব্লগ বানানোর, আর আমার প্রতিদিনের রুটিন শেয়ার শেয়ার করি। তো এখন সকালবেলা, সকাল না, এখন মিড সকালবেলা বলতে পারো, মানে সাড়ে এগারোটার মতন বাজে। তো সকালে উঠেছি অনেকক্ষণ আগে, উঠে আমাদের ব্রেকফাস্টও কমপ্লিট। তারপর এই টাইমটায় আমার একটু খিদে পেয়ে যায়। সকালবেলা তো চা বিস্কিট খেয়েছি, চা মুড়ি বিস্কিট, আর খিদে পেয়ে গেল, তাই ভাবলাম একটু ম্যাগি করে আমি আর আমার মেয়ে আমরা খেয়ে নেব। অনেকদিন ধরেই ব্লগ শেয়ার করা হয় না, তোমরা হয়তো আমাকে ভুলেই গেছো। তো যাই হোক, ভুললে কিন্তু চলবে না, মনে রাখতে হবে। আর এদিকে দেখো আমার মানে মেয়ে কত কাজের হয়েছে, বিছানা ঝেড়ে টেড়ে দিচ্ছে আমাকে, আমাকে দেখে দেখে শিখে, মানে আমি যা যা করি ও তাই তাই করে। তো এই যে দেখো মুড়ি আর বিস্কিটের কৌটো চা খাওয়ার জন্য নিয়েছিলাম, এটা ওখানেই ছিল, এখন একটু গুছিয়ে রাখছি, তাই এই ঘরে নিয়ে আসলাম, নিয়ে রাখলাম। আর ডাল বসিয়েছি এখানে, আমার মেয়ের খাবারও বসিয়েছি, আজকে খিচুড়ি রান্না করলাম ওর জন্য। তো সেদ্ধ বসিয়েছি, লঙ্কা আর হলুদ গুঁড়ো এইমাত্র দিলাম, ভুলে গেছিলাম দিতে, অর্ধেক সেদ্ধ হয়েও গেছে, এবার ফোড়ন দিয়ে দেব। আর ভাতটা বসিয়ে দিচ্ছি এখন। এখন অনেকটাই সময় হয়ে গেছে, দেড়টা দুইটার মতন বাজে হয়তো। তা নামিয়ে আমার মেয়েকে খাওয়াবো, আর তোমাদের দাদাভাই আসলে তারপর আমি স্নান করতে যাব, আমার মেয়েকে ওর কাছে দিয়ে স্নান করতে যাব। তো আজকের দুপুরের মেনু দেখিয়ে দিচ্ছি তোমাদের। শাক রয়েছে, উচ্ছে ভাজা আর ঢেঁড়স সেদ্ধ, ডাল, মুগের ডাল কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, আর এটাতে তো ভাত রয়েছে, আর এখানে রয়েছে আলু সেদ্ধ। আমরা নিরামিষ খাচ্ছি আজকে, হয়তো একাদশীর পরের দিনকে, তো যাই হোক দ্বাদশী, দ্বাদশীর দিনকে তো নিরামিষ খাওয়া হয়। তো তোমাদের দাদাভাই তো এসে গেছে, আমি আবার স্নানে ঢুকবো, তারপরে এসে খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেব।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
আর এই কদিন ধরে এত গরম পড়েছে কি বলবো, মানে অবস্থা খারাপ একদম গরমে। তো যাই হোক, গুড নাইট বলবো এখন তোমাদের। আর এখন দেখো তোমাদের দুইটা জিনিস দেখাচ্ছি, আমার পার্সেল এসেছিলো, এটা আসতেই থাকে কয়েকদিন পর পর, আমি এটা সেটা কিনতেই থাকি। তো একটা লিপস্টিক আমার খুবই ফেভারিট কালারটা, আর একটা জুয়েলারি কিনেছি, গলার সেটটা খুব পছন্দ হলো আমার, তাই জন্যে নিয়ে নিলাম। মানে কোনো প্রয়োজন ছিল না, তারপরেও নিলাম। আর এমনিতে আমি তেমন একটা এসব পরিও না, তারপরে পছন্দ হলো তাই জন্যে নিলাম। গরমের মধ্যে তো কোথাও গেলে এগুলো ছুঁয়েও দেখবো না, একদম গলায় ফাঁস ফাঁস মতন মনে হয় আমার কাছে এগুলো। তাও প্রয়োজন তো আছে, মানে শাড়ির সাথে ম্যাচিং করে তো হঠাৎ হঠাৎ পরতেই হয়। তো যাই হোক, খুব সুন্দর, দেখো এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের, খুবই সুন্দর। আর লিপস্টিকের কালারটাও আমার ভীষণ পছন্দের, ব্রাউন, মানে আই ম্যাজিকের নতুন লিপস্টিকটা বেরিয়েছিল, তো আমি আমার চোখে পড়লো আর আমি নিয়ে নিয়েছি। শেডটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদম ব্রাউন শেড। এই কালার লিপস্টিক আমার খুবই পছন্দের, তাই এর চান্সটা <laughs> মিস করলাম না। আমি খুঁজছিলাম এরম কালার, পাচ্ছিলাম না, তাই নিয়ে নিলাম। প্রয়োজন ছিল না, তারপরেও নিয়ে নিলাম, মানে স্টকে রাখলাম আর কি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, গুড নাইট।